আসসালামু আলাইকুম। তো এই শীতে হচ্ছে যারা আসলে মুরগি পালন করতেছে, আমার মনে হয় না এই শীতে আপনার হচ্ছে তারা যে পরিমাণে চিন্তিত মুরগি নিয়ে, আমার মনে হয় না অন্য কারো এই চিন্তাটা আছে। কারণ হচ্ছে এখন এই সময়টাতে মুরগি অসুস্থ হওয়ার সময়টা বেশি, মানে পরিমাণটা বেশি। কারণ আপনার হচ্ছে এই সময়টাতে প্রচুর পরিমাণে কিন্তু মুরগি ভাইরাসে আক্রান্ত হয়ে মারা যাবে। তো এই জন্য হচ্ছে আপনাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে যে আপনার মুরগির মানে কি হয়েছে বা কি সমস্যা, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে যে আপনার মুরগি সুস্থ আছে কিনা, ও আসলে ঝিমাইতেছে কিনা বা খাড়াই আছে কিনা, খাবার ঠিকভাবে খাইতেছে কিনা, এই বিষয়গুলো একটু লক্ষ্য রাখতে হবে। যদি আপনি এই বিষয়টা থেকে একটু অবহেলা করেন তাহলে হচ্ছে আপনার মুরগি কিন্তু আর বাঁচবে না। মুরগি দেখা যায় পরিশেষে কিন্তু 100% বলতে পারি যে ওই মুরগি কিন্তু আর টিকবে না, মানে মারা যাওয়ার চান্স বেশি থাকবে। তো এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। তো আমরা আসলে যারা ছোট ছোট আসলে মানে খামারি আছি, ছোট ছোট মানে শখের বয়সে খামার করতে গেছি, তারা আসলে এই বিষয়টাতে আসলে বেশি ভুল করি। সেটা হচ্ছে কি, শখের বসে করি তো কিছুদিন করার পরে আর আসলে সময় দেয় না মুরগিকে। তা আমি বলবো অবশ্যই একটু মুরগিকে আদার দেওয়ার সময় অবশ্যই একটু খেয়াল রাখবেন যে কোন মুরগিটা ঝিমাইতে আছে, কোন মুরগিটা আসলে বসে আছে। তো এই বিষয়টা একটু খেয়াল রাখবেন অলওয়েজ। তো এখন যদি আপনার মুরগি আপনার হচ্ছে এই ঠান্ডার ভিতরে এর আগে হচ্ছে ঠান্ডার ডোজ না দিয়ে থাকেন, তাহলে আমি আপনাদেরকে বলবো অবশ্যই এই ঠান্ডার ভিতরে অবশ্যই ঠান্ডার ডোজটা করানোর জন্য। সেটা হতে পারে আপনি ঠান্ডার ডোজ যেভাবেই দেন না কেন, আপনার হচ্ছে এক একজন আপনার এক একটা ওয়েতে চলাফেরা করে, ঠিক আছে। আপনার মুরগি আপনি যেই ওষুধটা খাওয়াই আপনি ভালো ফিল করেন, মনে হয় যে এই ওষুধটা ঠান্ডার জন্য ভালো, তাহলে হচ্ছে আপনি ওই ওষুধটা দিবেন। অনেকেই বিভিন্ন ধরনের ওষুধ খাওয়ান। আমি যদি বলি এই ওষুধটা খাওয়াবেন, তাহলে হচ্ছে আপনার এর আগের যে ওষুধটা দিয়ে আপনি যেই সাকসেসটা পান, মানে সাকসেস রেটটা আসে, সেটা দিয়ে আপনি যে স্যাটিসফাইড, তা আমি যে ওষুধের কথা বলবো সেই ওষুধ দিয়ে আপনি স্যাটিসফাইড না হইতে পারেন। তারপরে হচ্ছে আমি আপনাদেরকে বলবো এটা হচ্ছে ডক্সিএবেট, ঠিক আছে। এই যে ডক্সিএবেট যে ওষুধটা আছে, এই ডক্সিএবেটটা কিন্তু আপনার মানে প্রাথমিক পর্যায়ে মানে সাধারণ মানে আপনার হচ্ছে রানীক্ষেতটা একদম গড়ায় নেয়, ঠিক আছে, মানে অনেক দূরে চলে যায় না বলতে পারেন যে রানীক্ষেত মানে আপনার মুরগিকে বেশি আক্রান্ত করতে পারে না, সেই পর্যায়ে কিন্তু এই ডক্সিবেট ওষুধটা কিন্তু কাজ করবে। আপনারা ওষুধ করেন কি বিভিন্ন ভিডিওতে দেখেন, বিভিন্ন আপনার হচ্ছে ফেসবুক গ্রুপে আপনার দেখেন, তো ওই ওষুধটা কিনে আইনে তারপর খাওয়াই দেন, কিন্তু আসলে কখনো এই ওষুধের পিছনে যে লেখাটা আছে এই লেখাটা কখনো কিন্তু পড়েন না। আমি সবসময় বলবো যে ওষুধই কেনেন না কেন সেই ওষুধটা অবশ্যই একবার হলেও আপনার হচ্ছে পরে দেখা উচিত যে কি লিখছে এবং কি কাজের জন্য, এটা সবসময় চেষ্টা করবেন। তো এই যে ডক্সিএবেট ওষুধটা আছে, ডক্সিএবেট ওষুধটা আপনি চেষ্টা করবেন এই শীতে মুরগিকে দেওয়ার জন্য। এবং তার সাথে আমি আরেকটা সাজেস্ট করবো, সেটা হচ্ছে জিকোতিল, যেটাকে তিল মাইক্রোসিন বলি। তো আপনি যদি দোকানে বলেন জিকোতিল তাহলে আপনি পেয়ে যাবেন। যদি আপনার কাছে না থাকে তাহলে হচ্ছে মানে আপনি যদি ওই জিকোতিলটাকে খুঁজে না পান তাহলে হচ্ছে আপনি চেষ্টা করবেন তাকে বলার তিল মাইক্রোসিন। তিল মাইক্রোসিন হচ্ছে একটা জেনেটিক নেম। তো আপনি তিল মাইক্রোসিন মেডিসিনটা যদি দেন তার সাথে হচ্ছে ডক্সিএবেটটা যদি দেন তাহলে হচ্ছে আপনার মুরগির মানে কোনো সমস্যাই থাকবে না এবং এই শীতে আমি মনে করি যে আপনার মুরগিটা সেফ থাকবে। তো অবশ্যই চেষ্টা করবেন, মানে 10টা মুরগির জন্য ডক্সিএবেটের হচ্ছে 1 গ্রাম পাউডার নেবেন। আর হচ্ছে তিল মাইক্রোসিন, এটা হচ্ছে একটা আপনার তরল ওষুধ, তো ওই ওষুধটার হচ্ছে 1 মিলিগ্রাম নেবেন 10টা মুরগির জন্য। এখন আপনার যত মুরগি আছে ওই পরিমাণে আপনি ওষুধটা বাড়াবেন। অবশ্যই ওষুধের সাথে সাথে হচ্ছে পানিও কিন্তু বাড়াইতে হবে। তো 10টা মুরগির জন্য আমি হচ্ছে 1 লিটার পানি নিই, তাহলে 20টা ওষুধের জন্য অবশ্যই আপনাকে 2 লিটার পানি দিতে হবে। এবং এই ওষুধের পানিটা আপনার হচ্ছে 5 ঘন্টার ভিতরে যদি মুরগি খেয়ে শেষ না করতে পারে তাহলে অবশ্যই আপনাকে যে কাজটা করতে হবে, বাকি যে পানিগুলো থাকবে ওই পানিগুলো দূরে ফালাই দিবেন, মানে খামারের ভিতরেও না খামারের পাশেও না, একটু দূরে ওই পানিটা ফালাই দেবেন, তাহলে হচ্ছে আপনার মুরগি কিন্তু আর আক্রান্ত হবে না। তো এইভাবে যদি আপনি মুরগিটাকে আপনার হচ্ছে টেক কেয়ার করতে পারেন তাহলে আমি মনে করি যে এই শীতে আপনার মুরগিটা বেঁচে যাবে আল্লাহর রহমতে। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে আপনার মূল্যবান মন্তব্যটি জানেন। ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।